মঙ্গলবার নীলগাইয়ের দেখা মিলল উত্তর দিনাজপুর জেলার islampur ব্লকের রামগঞ্জ এলাকার মানিকপুর গ্রামে। হরিণ ভেবে সেটিকে তাড়া করে প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় নীলগাইটিকে ধরে ফেলল গ্রামবাসীরা। খবর পেয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য প্রতিনিধি ও রামগঞ্জ ফাঁড়ির পুলিশ তারা পৌঁছয়। তারা গ্রামবাসীদের কাছ থেকে খবর পেয়ে নীলগাইটিকে উদ্ধার করে। পরে বন বিভাগের কর্মীরা এসে সেটিকে নিজেদের হেফাজতে নেয়।
আচ্ছা, আমি রামগঞ্জ টু পঞ্চায়েতের আন্ডারে মানিকপুর বুথের পঞ্চায়েত মেম্বারের প্রতিনিধি। আমার নাম হচ্ছে হারুন রশিদ। আমার গ্রামে একটা নীলগাই ঢুকেছিল। নীলগাইটাকে দেখে দু চারজন দেখে ওটা গম খাচ্ছিল, গম খাইতেছিল, ওখানে ধরতে গিয়ে ওটাকে পিটাপিটি করে বাগানে গিয়ে নিয়ে গেল। নিয়ে গিয়ে ওখানে যেভাবে হোক ধরে নিয়ে আমাদের গ্রামবাসী সবাই আমাকে ডাকলো। ডাকে আমরা সিদ্ধান্ত নিলাম যে এটা আমরাকে ভালোবাসা রাখি, মানুষজন দেখছে দেখুক, আমরা ফরেস্ট অফিসার আসুক, পুলিশ প্রশাসন আসুক, ওদেরকে খবর দেবো। ওদেরকে আমরা খবর দিলাম। খবর দেওয়ার পর ওরা সবাই চলে আসছে। আমরা গ্রামবাসী সবাই মিলে এই আপনাদের চ্যানেলের মাধ্যমে সেটাকে এলাকায় যেন ছড়িয়ে যায় সেটা দেখানোর জন্য আমরা আপনাদেরও ডেকেছি। এখন পুলিশে ফরেস্টের হাতে আমরা তুলে দিয়ে আমরা গ্রামবাসী খুব খুশি।